না, এখন আর তোমায় মনে পড়ে না। দুরাত নির্ঘুম, প্রচুর সাহস জুগিয়ে কতবার যে ডাকলাম তোমায়, নিহারিকা, ফিরে এসো এই অনুজ্জ্বল রুক্ষতার পথে। চেয়ে দেখো একবার, আকাশগঙ্গার খুব কাছে দাঁড়িয়ে আছে, তাও পিছ ফিরে দেখোনি একটি বারের জন্য। এরপর এরপর তোমার আমার ব্যবধান কয়েক গজ হয়ে কয়েক আলোক বর্ষ, তারপর নতুন আরেক পুঞ্জের মাঝে, যেখানে নতুন কোনো সূর্য, নতুন কোনো নক্ষত্রে আমার পরিচিত নিহারিকা, যার উপর আমার বারোশো বছর যাবত অগ্নিগ্ধতা। আমার আকাঙ্ক্ষিত অপ্রেমিকা, তুমি যদি সত্যি তাই চাও তবে তাই হোক, আমাদের ফের দেখা না হোক। একজন নারীকে খুব করে চাইলাম। আকাশ বাতাস, পাহাড় চূড়া, নদী সমুদ্র, মাটি ঘাসফুল, রজনীগন্ধা, কৃষ্ণচূড়া, সবকিছুর মাঝে যাকে খুঁজে পেলাম, গোধূলি বিকেল শেষে তাকে একটা বারের জন্য ছুঁয়েও দেখতে পেলাম না। আচ্ছা যাক না, সে যদি আমার না হয়ে ভালো থাকে তবে থাক। নিজের আকাঙ্ক্ষিত বাণীকে না পাওয়ার মাঝেও এক অনবদ্য তৃপ্তি রয়ে গেছে। সে তৃপ্তি অনন্তকাল অসীমে নদরায়, যেখানে ভেসে ওঠো তুমি বিষাদগ্রস্ত অধরায়। তুমি যে সন্ধ্যায় ফেলে গেছিলে আমাকে, তার আলোয় নক্ষত্র ছাড়িয়েছে সে কবেই, কিন্তু সে সন্ধ্যা আজও গড়ায়নি পশ্চিমের কলে, ঝুলে রয়ে গেছে অসহস যন্ত্রণার সাথে। সে নগণ্য সন্ধ্যায় শ্মশানের বাইরেই পুড়ে ছাই হয়ে উড়ে গেছে এক ব্যর্থ যুবকের বারোশো শতাব্দী ধরে জমিয়ে রাখা অতি দীর্ঘ অনুরক্তি। তার পোড়া গন্ধটুকু কি তুমি পাওনি? বিমর্ষ আগুনের তাপে পুড়ে গেছি, ঝলসে গেছি, তাও বেঁচে আছি নিদারুণ প্রেমিকার বিচ্ছিন্ন করুণায় ছুড়ে দেওয়া এক চাদর মুড়ে দিয়ে। কি অদ্ভুত, মানুষ এভাবে বেঁচে থাকতে পারে? আমার পৃথিবীকে যদি চারটি খণ্ডে বিভক্ত করে তোমাকে ওই আকাশটা দেখাতে পারতাম, তবে দেখতে চাঁদের উজ্জ্বলতা বেড়েছে অনেক। সাদা মেঘ নীরব বিচ্ছিন্নতায় ভাসছে কালো আকাশে। ভোর হতে না হতে ব্যালকনিতে নাম না জানা কত পাখিরা ভিড় জমায়। হালকা আবছা রোদ ছিটকে এসে পড়তো তোমার মুখে, আলোকিত হয়ে যেত আকাশ পেরিয়ে যাওয়া।
পরক্ষণে বাতাস বয়ে আসে এক অনন্য সুগন্ধি, পদতলের ঘাসেরাও তাতে মনোরম। উঁচু মগডালে বসে থাকা পাখিরাও গান গাইছে শ্রাবণের বর্ষায়। দেখতে এক সেখানে এক বিশাল উদ্যান তোমার জন্য, তার দুই পাশে সূর্যমুখী ফুলের বাহার, তার মাঝে শুধু তুমি। যদি যদি চারটি খণ্ডে ভাগ করে দেখাতে পারতাম, যদি পারতাম। এভাবেই তোমার অবহেলায় আমার রক্তাক্ত গোলাপ কোনো বসন্তের রাতে ফানুসে উড়িয়ে যায়, হারিয়ে যায় বিভ্রমের পট উল্টিয়ে বিস্তীর্ণ আধারে। আহা প্রেয়সী, তোমার ওই আয়সের হৃদয় এ পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময়।